ষাট গম্বুজ ষাট গম্বুজ মসজিদের আসছি, এসে আমরা এখানকার পরিবেশ দেখছি। আর এখানকার ষাট গম্বুজ অনেক বড়, এখানে বড়, এখানে বড় দেখেন। আর এখানে প্রায় বাইরে থেকে পর্যটকরা এবং দর্শনিকরা আসে, দেখতে আসে সবসময়। এখানে দেখার জন্য লোক আসে। আর এখানে ষাট গম্বুজ, সে ষাট গম্বুজ ঘুরে ঘুরে আমরা একটা ভিডিও করছি। এটা অনেক বড় ষাট গম্বুজ, অনেক বড় এলাকা। এলাকাটা বলে শেষ করা যাবে না। আর সুন্দর ইটের ইট দিয়ে গাচ্ছে ব্রিটিশ আমলের সংরক্ষণের কারণে কোনো সমস্যা নাই, এখানে কোনো লবণাক্তও নাই। এলাকায় লবণাক্ত, তবু এখন কত পরিষ্কার থাকাতে আল্লাহর অলির গম্বুজের কারণে পরিষ্কার রাখার কারণে কত সুন্দর আছে। আর ষাট গম্বুজ দেখেন অনেক বড়, একবার ঘুরে আসতে এক পাশ থেকে এক পাশে ঘুরে আসতে প্রায় আধা কিলো। ভিতরে মসজিদ, ভিতরে নামাজ হয়। আর আমরা এই ষাট গম্বুজে আসছি দর্শনিক হিসেবে দেখছি। এবং দেখেন ভিতরে ফ্যান ঘুরতেছে কত সুন্দর। আর সময় শুধু আমরা এটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, ভালো থাকেন।